আপনি বড়ই মেহেরবান, আপনার দুগ্ধ করছি পান, আম্মা জান আম্মা। এই, এই গাছের আড়াল থেকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে কিনা রে?
জিডাই হোক, আই জিডারে খাইস। চল চল। হ্যাঁ তো। এ আপনি কিডা?
যে আমি জিনিয়া বেড়াইতে আইছি হাওলাদার বাড়ি। ওই যে আশা হাওলাদার, উনি আমার দুলাভাই। আপনাকে নাচ দেখে মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর নাচ করতেছিলেন আপনারা।
এই সুন্দর নাচি আর বান্দর নাচি, তো উনার কি? উনি পারমিশনে তো উনি আমাদের ছবি তুলতে পারে না, এটা অভদ্রতা।
সরি।
এখন মনে কর আমরা তিনজন যদি ওনারে নিয়ে একটা উল্টো পাল্টা কিছু করে বেশি, তারপর যদি সরি বলি তাহলে কি মিটে যাবে? সেটা আমরা কোনোদিনই করবি না, তোমার ভদ্রলোকের সওয়াল। আর মা বোন ছাড়া অন্য কোনো মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাই না, তারা আমাদের চোখের বিরুদ্ধে। আর মোবাইলটা নিয়ে নেন, কোনো নারীর মোবাইলে আমার ছবি থাকুক সেটা আমি চাই না।
কেন? ঠিক আছে, আমি ডিলিট করে দিচ্ছি।
নাচের বইলে যে মেয়ে মানুষের প্রতি আমার কোনো বিশ্বাস নেই, একটা কেলেঙ্কারি বাঁধবে না, ওই রিস্ক আমি নেবো না, মোবাইলটা দিতে বল।
হ্যাঁ দেন কুইক।
দিলে নিরিবিলি নিজেদের মধ্যে কত সময় কাটাবো তার কোনো উপায় নেই। লোকজন এত অভদ্র হয়েছে আজকাল।
আমি ভদ্রতা জানিনি, ভদ্রতা কি কত প্রকার উদাহরণস্বরূপ আপনার বোঝাই দেবো।